আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কয়টি গাড়ি দেখাবো?
আজকে আমরা দেখাবো ছিল পাঁচটি গাড়ি সর্বমোট,
পাঁচটি না ছয়টি গাড়ি।
ছয়টা গাড়ি।
কি কি গাড়ি দেখাবো বলেন তো?
আমাদের 110 দেখাবো, তারপরে 100 ওয়াগান দেখাবো, হুন্ডাই H1 দেখাইবো, তারপরে হচ্ছে হইলো গিয়া এক্স নোয়া দেখাবো, এক্স করোলা দেখাবো, তারপরে প্রিমিও দেখাবো।
সর্বপ্রথম কোন গাড়িতে ভিডিও শুরু করব?
সর্বপ্রথম এই গাড়িটা দিয়ে শুরু করবো। এটা হচ্ছে টয়োটা 110, 96 এর মডেল, 2002 এর রেজিস্ট্রেশন। জি, পেপারস পত্র ফুললি আপডেট আছে।
সিসি কত?
সিসিটা হচ্ছে 1500 plus octane plus CNG install করা আছে এটাই।
আচ্ছা, আমরা গাড়িটি দেখি। ডান পাশের লাইটগুলি কি?
গাড়িটা দেখি। জি, ক্রিস্টাল লাইট এবং কি অরিজিনাল আছে গাড়ির সাথে। তারপরে হচ্ছে ফগ লাইট নাই, বাম্পার ইনস্টল করা আছে, গ্রিলটাও গাড়ির সাথে, সিরিয়ালটা হচ্ছে 15, আর বাম পাশের লাইটটাও অরিজিনাল আছে।
ফগ লাইট নাই, বনারটা একেবারে ফ্রেশ।
বনাটা একেবারে ফ্রেশ, সামনে পিছনে গ্লাস প্লাস ছাদটা একদম গাড়ির সাথে যেভাবে থাকে ওইভাবে আছে। তারপরে চাকাগুলো একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন আছে।
বডির অংশ কি
বডির অংশ একদম ফ্রেশ কন্ডিশন আছে, না কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই।
কোনো স্ক্র্যাচ নাই? এবং ড্যাশবোর্ডের ইন্টারনালটা কি চকলেট?
চকলেট কালার, জি
বাম পাশে দরজার প্যাড এবং ব্ল্যাক উডেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি জি
সিট কাভার, দামি সিট কাভার ব্যবহার করা হয়েছে।
জি, দামি সিট কভার ইনস্টল করা আছে।
বাম পাশে দরজার প্যাড মাস্টার কি, চাকার কন্ডিশন গুড, ব্যাকলাইটগুলি
ব্যাকলাইটগুলো একদম গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
এসি সেলুন
এসি ছিল, জি,
এবং গ্লাসটা অরিজিনাল এবং দুটো স্পিকার লাগানো আছে পিছনে।
গ্লাসটা অরিজিনাল আছে। জি, দুইটা স্পিকার লাগানো আছে।
আমরা ডান পাশে দেখি, লাইট গ্লাসগুলি অরিজিনাল, দরজার প্যাড মাস্টার কি উডেন এবং ড্যাশবোর্ডের ইন্টারটা ব্ল্যাক, এই chocolate colour, looking glass original, চাকার কন্ডিশন।
জি, গ্লাসগুলো অরিজিনাল আছে। জি জি, black chocolate colour এটা। জি, গুড কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা প্রাইসটা বলেন তো।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 6 লক্ষ টাকা। আস্কিং প্রাইসটা হচ্ছে মাত্র 6 লক্ষ টাকা।
তারপর 100 ওয়াগান, যারা মালামাল ক্যারি করতে চান তাদের জন্য আজকে এটা সবচেয়ে বেস্ট গাড়ি।
জি, 100 ওয়াগন।
এটার ডিটেলসটা বলেন।
এটা ডিটেলস হচ্ছে, এটা মডেলটা হচ্ছে 95 এর, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2001-এ, সিএনজি ইনস্টল করা আছে, সিসিটা হচ্ছে 1331 সিসি,
সিসি 1331।
1331 সিসি। জি
আচ্ছা, আমরা সর্বপ্রথম ডান পাশের লাইটটা দেখি,
জি, ডান পাশের লাইটটা, তারপরে হচ্ছে হলো এই যে গ্রিলটা, তারপর সিরিয়ালটা হচ্ছে 13-তে, তারপরে বাম পাশের লাইটও একদম গাড়ির সাথে অরিজিনাল আছে।
তারপরে গ্রিলটা,
তারপরে সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে,
সামনে পেছনে গ্লাস। আচ্ছা, চাকার কন্ডিশন কি?
একদম গুড কন্ডিশন আছে চাকা, লুকিং গ্লাসটা অরিজিনাল।
লুকিং গ্লাসটা অরিজিনাল,
জি, অরিজিনাল রুববার লাগানো আছে।
অরিজিনাল রুব্বার এবং গ্লাসটা অরিজিনাল,
জি, গ্লাসটা অরিজিনাল।
ব্ল্যাক ইন্টেরিয়াল, বাম পাশের দরজার প্যাড মাস্টার কি, এটা চার দরজা ম্যানুয়াল, গিয়ার auto, starting power.
জি, ব্ল্যাক ইন্টেরিয়র। জি, চারটা দরজা manual, গিয়ারটা হচ্ছে হলো অটো, স্টার্টিং হচ্ছে পাওয়ার,
আচ্ছা, চাকার কন্ডিশন গুড কন্ডিশন।
গুড কন্ডিশন আছে।
আচ্ছা, ব্যাকলাইটগুলি কি অবস্থা আঙ্কেল?
ব্যাকলাইট গুলো একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন আছে।
বাম পাশের ব্যাকলাইটটা দেখান তো।
জি, ডান পাশের ব্যাকলাইট এটা।
আচ্ছা, 13 সিরিয়ালের গাড়ি, ডান পাশের ব্যাকলাইট, গ্লাসটা,
13 সিটারের গাড়ি। জি, বাম পাশের ব্যাকলাইট। জি, একদম ফুললি একদম গাড়ির সাথে যেটা আছে ওইটাই আছে, গুড কন্ডিশনে আছে,
আচ্ছা, চাকার কন্ডিশন কি? আচ্ছা, পিছনের সিট কভার নতুন লাগানো এবং চারটি দরজা ম্যানুয়াল, আপনারা ইচ্ছা করলে অটো করে নিতে পারেন।
নতুন লাগানো, মেনু
ড্যাশবোর্ড ইন্টারটা ব্ল্যাক
ব্ল্যাক,
এবং চাকার condition good condition.
Good condition আছে।
আচ্ছা, এটা প্রাইসটা বলেন তো
এটা আমাদের আঙ্কেল প্রাইসটা হচ্ছে হলো 3,70,000 টাকা মাত্র।
আজকের প্রাইস।
জি,
তারপর এক্স নোয়া, এটা ডিটেলসটা বলেন।
এক্স নোয়া। জি, এক্স নোয়ার ডিটেলস হচ্ছে এটা মডেলটা হচ্ছে 2004-এর, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2007-এ, সিএনজি ইনস্টল করা আছে, সিসিটা হচ্ছে 2000 সিসি, 7-এ রেজিস্ট্রেশন।
চারের মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 60 লিটার সিএনজি ইনস্টল করা, 90 লিটার, অকটেন এবং সিএনজি দুটি চালাতে পারবে, আর সিসি 2000।
জি, না না, 90 লিটার সিএনজি ইনস্টল করা, 90 লিটার, দুইটি চালাইতে পারবে। জি জি
আচ্ছা, সর্বপ্রথম আমরা গাড়িটি দেখব ডান পাশের লাইট থেকে।
জি, ডান পাশের লাইটটা একদম গাড়ির সাথে, তারপরে ফগ লাইট ইনস্টল আছে, তারপরে গ্রিলটা অরিজিনাল আছে, সিরিয়ালটা হচ্ছে হলো এটার 11 সিরিয়াল, আর বাম পাশের লাইটটা একদম অরিজিনাল আছে,
আচ্ছা, নিচে ফগ লাইট,
জি, নিচের ফগ লাইটটাও আছে, সামনে পিছনে দুইটা গ্লাসই অরিজিনাল আছে।
ক্যামেরার দিকে খেয়াল করবেন তাহলে দিব।
জি, তারপর চাকার কন্ডিশন গুড কন্ডিশনে আছে, তারপরে লুকিং গ্লাসটা একদম গাড়ির সাথে অরিজিনাল আছে, রেইন শেডটাও একদম অরিজিনাল আছে,
চাকার কন্ডিশন কি? গ্লাসটা অরিজিনাল, ভিতরে বিস্কিট ইন্টেরিয়াল সিট
গ্লাসটা অরিজিনাল। জি জি, বেজ ইন্টেরিয়র,
এবং 7 সিটের গাড়ি, 5 ডোর, central AC.
7 সিটের গাড়ি। জি, 5 door, Central AC,
এটা কি দুই দরজা পাওয়ার না ম্যানুয়াল?
ম্যানুয়াল, দুই দরজা ম্যানুয়াল ওইভাবেই আছে।
মানে অরিজিনাল যেভাবে আছে ওইভাবে, চাইলে ইচ্ছা করলে দুই দরজা পাওয়ার করতে পারবে।
জি, পাওয়ার করে নিতে পারবে। জি জি,
এবং চাকার কন্ডিশন কি?
গুড কন্ডিশনে আছে।
আচ্ছা, ব্যাকলাইট, ব্যাক স্পয়লার,
জি, একদম গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
ব্যাকলাইটগুলি অরিজিনাল
জি
এবং 2004-এর মডেল, 11 সিরিয়াল, 1 স্টারের গাড়ি, ব্যাক স্পয়লার, ব্যাকলাইট অরিজিনাল, ডান পাশের চাকা এবং অ্যালোরিং
জি, 2004 মডেল, 11 সিরিয়াল, 1 স্টারের গাড়ি। জি, অরিজিনাল আছে, একদম গাড়ির সাথে অরিজিনাল। জি আঙ্কেল।
এবং 5 ডোরের গাড়ি,
জি, 5 ডোরের গাড়ি, সেন্ট্রাল এসি।
দামি রিভলিং সিট ব্যবহার করা হয়েছে এবং ফুল সেন্ট্রাল এসি গাড়িটি।
জি
এবং ডান পাশে দরজার প্যাড মাস্টার কি, ড্যাশবোর্ডটা চমৎকার, এসির প্যানেল সফট টাচ, গাড়িটি নেওয়ার পরে কোনো কাজ নাই।
জি জি, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না, চাকার কন্ডিশনটা একদম গুড
গাড়িটি এত চমৎকার, ইনশাল্লাহ দেখলে পছন্দ হবে আপনাদের।
ইনশাল্লাহ।
খুবই চমৎকার গাড়ি।
জি, এটা আমাদের প্রাইসটা হচ্ছে 13,80,000 টাকা আস্কিং প্রাইস।
এটা প্রাইস কত ভাই? এটা ডিটেলসটা বলেন ফয়সাল ভাই।
এটা হচ্ছে Hyundai H1 2011 model, 12-তে রেজিস্ট্রেশন হয়েছে, তারপরে সিএনজি ইনস্টল করা আছে, সিসিটা হচ্ছে 2500 সিসি, 2500 সিসি।
সিসি 2500, এটা অকটেন চালিত,
জি, না, অকটেন প্লাস সিএনজি ইনস্টল করা আছে।
সিএনজি মানে দুটি করা আছে।
জি,
ডান পাশের লাইট,
ডান পাশের লাইটটা কিন্তু একদম গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। তারপর হচ্ছে হইলো এটার ভিতরে ফগ লাইট ইনস্টল আছে, তারপরে গ্রিলটা আছে, সিরিয়ালটা হচ্ছে এটা 53 সিরিয়াল। তারপরে বাম্পার ইনস্টল করা আছে, তারপরে হচ্ছে হলো বাম পাশের লাইটটা একদম গাড়ির সাথে অরিজিনাল আছে। তারপরে সামনে পিছের দুইটা গ্লাসে অরিজিনাল আছে। জি, গুড কন্ডিশনে আছে।
চাকার কন্ডিশন কি?
আর লুকিং গ্লাসটা একদম গাড়ির সাথে অরিজিনাল, গ্লাসগুলা এবং রেইন শিটগুলো একদম গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে।
ড্যাশবোর্ড হলো বিস্কিট, বিস্কিট এবং ব্ল্যাক,
জি, বিস্কিট, বিস্কিট এবং ব্ল্যাক,
এবং কালারটাকে হোয়াইট পাল।
পাল কালার। জি, হোয়াইট পাল,
এবং দেখতে পাচ্ছেন leather seat, central AC, hybrid ডোরের গাড়ি। এবং এখানে একটা কি জানি কয় এটা স্মোকার দেওয়া আছে।
এটা হাফ টপ। জি
আচ্ছা, চাকাগুলি নতুন।
জি,
আচ্ছা, ব্যাকলাইটগুলি কি অবস্থা ভাই?
ব্যাকলাইট গুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ব্যাকলাইট এবং 53 সিরিয়ালের গাড়ি।
53 সিরিয়াল। জি,
ব্যাক বসে যান, চাকাগুলি একেবারে গুড কন্ডিশন, গ্লাসগুলি অরিজিনাল
একদম গুড কন্ডিশন, গ্লাসগুলো অরিজিনাল আছে।
এবং লেদার সিট ইনস্টল করা হয়েছে, তাই তো?
জি,
ডান পাশে দরজার প্যাড এবং ড্যাশবোর্ড একেবারে ফ্রেশ, চাকাগুলি একেবারে গুড কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। জি
ফয়সাল ভাই, এটা প্রাইসটা চাচ্ছেন কত?
জি ভাই, এটা একদম কম বাজেটে দিয়ে দিব। এটা হচ্ছে হলো 11,50,000 টাকা আমাদের স্ক্রিন প্রাইস, মাত্র 11,50,000।
মাত্র 12 সিটের গাড়ি কিনতে লাগে 20 লাখ 25 লাখ, আর 11,50,000।
না না, এটা আমাদের কম প্রাইসে দিয়ে দিবে, 11,50,000 টাকা মাত্র।